Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শারদ উৎসব চলছে, এতে শরিক হয়েছেন, কিন্তু আপনা আমাদের আবহাওয়া দপ্তর যা খবর দিচ্ছে তাতে করে আমাদের ভালো থাকার উপায় নেই। আপনারা কেমন আছেন জানাবেন নিশ্চয়ই। আপনারা আপনাদের ভালো কাটুক এই প্রত্যাশা নিয়ে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে নির্বাচন কমিশনের কাছে এক একজন চিঠি লিখেছেন। সেই চিঠিতে যে সে ব্যক্তি নন, তিনি হচ্ছেন সিবিআইয়ের প্রাক্তন ডিরেক্টর, প্রাক্তন জয়েন্ট ডিরেক্টর পর্যায়ের এক অফিসার। চিঠিতে নির্বাচন কমিশনকে সতর্ক করে বলা হয়েছে যে দেশের নির্বাচনের সময় যেভাবে সাধারণ নাগরিকদের টোপ দেখানো হচ্ছে, ঘুষ দেওয়া হচ্ছে, তা মেনে নেওয়া যায় না। পঁচাত্তর লক্ষ মহিলাকে দশ হাজার টাকা করে যে দেওয়ার যে উদ্যোগ বা গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছেন বা যে যে প্রকল্পের উদ্বোধন তিনি করেছেন, সেই প্রকল্পের বিরোধিতা করে তাকে সরাসরি দুর্নীতি বলে অভিহিত করেছেন সিবিআইয়ের প্রাক্তন ডিরেক্টর নাগেশ্বর রাও। তিনি দেশের জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি লিখে বলেছেন যে এই দুর্নীতির তদন্ত হওয়া দরকার, কারণ এটা জনগণের পয়সায়, জনগণের অর্থে এই যে লোভনীয় প্রকল্প আনা হচ্ছে, ঠিক ভোটের মুখে ঘুষ দেওয়া হচ্ছে, পুরো পরিষ্কার লিখেছেন, মানে ঘুষ শব্দটি উনি ব্যবহার করেছেন ইংরেজিতে, ঘুষ দেওয়া হচ্ছে, এটা বন্ধ হওয়া জরুরি। নির্বাচন কমিশনের মধ্যে স্বচ্ছতা থাকে, নির্বাচন কমিশনে যদি নিরপেক্ষতা থাকে, নির্বাচন কমিশনে যদি উদারতা থাকে, নির্বাচন কমিশন যদি পক্ষপাতহীন হয়, তাহলে অবিলম্বে এই ঘটনাটাই হস্তক্ষেপ করা উচিত এবং বলা উচিত মাত্র দেড় মাস পর যে রাজ্যে ভোট হবে সেই রাজ্যে কেন এই ধরনের প্রকল্প নেওয়া হচ্ছে, এই ধরনের প্রকল্প গ্রহণ করা হয়েছে এবং এই ধরনের টাকা ছড়ানো হচ্ছে, টাকার উৎসটা কোথায়, কোথা থেকে এই টাকা দেওয়া হচ্ছে, কোন বাজেট থেকে এই টাকা দেওয়া হচ্ছে। নাগেশ্বর রাওয়ের এই চিঠি বাস্তবায়িত মানে চিঠি প্রকাশ্যে আসার পর রীতিমতো চাপে পড়ে গেছে মোদী শাহ। অন্যদিকে আপনারা জানেন লাদাখে সোনম ওয়াংচুককে গ্রেপ্তার করে আরও চাপে পড়েছে নরেন্দ্র মোদী সরকার। কারণ সোনম ওয়াংচুক ছোটোখাটো ব্যক্তি ছিলেন না, তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি। তাকে জাতীয় নিরাপত্তা আইনের দোহাই দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। আর এদিকে নির্বাচন কমিশনকে পত্র লিখে Nageswara Rao, ex C B I director, তিনি যেভাবে প্রকাশ্যে এনেছেন এই দুর্নীতির কথা, এই দুর্নীতির বিষয়টি তুলে ধরেছেন, তাতে এখন অনেকটাই চিন্তায় পড়েছে বিজেপি। মনে করা হচ্ছে, অনেকে ভেবেছিলেন যে এই এই ধরনের লোভনীয় প্রকল্প বা ঘুষ প্রকল্পের বিরুদ্ধে হয়তো অনেকেই যাবেন, সুপ্রিম কোর্টে যাবেন, যদি কোনো রাজনৈতিক দল যায়, যদি আরজেডি যায়, যদি কংগ্রেস যায়, তাহলে সেক্ষেত্রে প্রচার করার সুবিধা হবে মহিলাদের মধ্যে যে আমি আমি তোমাদের দশ হাজার টাকা দিচ্ছি বলে, পার মহিলা পিছু দশ হাজার টাকা দিচ্ছি বলে ওরা সুপ্রিম কোর্টে গেছে আটকাতে, ওদেরকে আপনারা ভোট দেবেন না। অর্থাৎ রাজনীতির খেলাটা এইভাবে ঘোরাতে চেয়েছিলেন। কিন্তু একজন আমলা যেভাবে চিঠি দিয়ে নির্বাচন কমিশনকে সতর্ক করেছেন, নির্বাচন কমিশনকে নিশানা করেছেন, নির্বাচন কমিশনের কোর্টে বল ঠেলে দিয়েছেন, তাতে নির্বাচন কমিশনের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো এই বিষয়টিকে সজাগ দৃষ্টিতে দেখা। হয়তো দেখবে না, না দেখারই কথা, কারণ নির্বাচন কমিশনের সঙ্গে বিজেপির যে একটা যোগসূত্র আছে, যে কথাটা রাহুল গান্ধী বারবার বলে চলেছে, সেটা যদি এবারও প্রমাণ হয়ে যায়, যদি নির্বাচন কমিশন এক্ষেত্রে প্রধানমন্ত্রীকে নিষেধ না করে যে ধরনের প্রকল্প আপনি চালু করতে পারেন না, কারণ একটা জিনিস মনে রাখবেন, যে কোনো রাজ্যে ছ মাস, যে কোনো রাজ্যে নির্বাচন হওয়ার ছ মানে রাজ্যের সরকারের সময়সীমা শেষ হওয়ার ছ মাস আগে থেকেই সেই রাজ্যের প্রশাসনিক দায়িত্বটা নির্বাচন কমিশন নিতেই পারে, সংবিধান তাকে দায়িত্ব দিয়েছে। সুতরাং নির্বাচন কমিশন তার দায় এড়াতে পারে না। নির্বাচন কমিশনের কাছে চিঠি দিয়ে নাগেশ্বর রাও যে রাজনৈতিক খেলাটা খেলেছে, সেই রাজনীতিতে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, নির্বাচন কমিশনের সজাগতা, নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব পক্ষপাতিত্বটা প্রমাণিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি উজ্জ্বল হয়ে ধরা পড়েছে। এরপরেও যদি নির্বাচন কমিশন সতর্ক না হয়, তাহলে আমাদের মনে হচ্ছে এবার হয়তো এই নাগেশ্বর রাওদের মতোই কিছু আমলা সুপ্রিম কোর্টে যাবে। সুপ্রিম কোর্টে যেয়ে সুপ্রিম কোর্টকে বলবে জনগণের অর্থে কিভাবে কুড়ি বছর ধরে ক্ষমতায় থাকার পর যখন জনগণ মহিলাদের জন্য কোনো উন্নয়ন করলো না, যখন সে রাজ্যের আর্থ সামাজিক শিক্ষা স্বাস্থ্য সব ক্ষেত্রে যখন পিছিয়ে পড়েছে, আইন শৃঙ্খলা ক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা নেই, সেই অবস্থায় ঠিক ভোটের দেড় মাস আগে কিভাবে দশ হাজার টাকা করে মহিলাদের দিয়ে, পঁচাত্তর লক্ষ মহিলাকে দিয়ে কিভাবে দশ হাজার কোটি টাকা খরচা করছে, এই প্রশ্নটা যদি তুলে ধরেন সুপ্রিম কোর্টে, তাহলে যে নাস্তানাবোধ হবে মোদী সরকার, সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ মনে রাখবেন, এই টাকাটা দেওয়া হচ্ছে কিন্তু প্রকৃত অর্থেই বাজেট বহির্ভূত টাকা। এই বাজেট বহির্ভূত টাকা কোথা থেকে এসেছে, এটা যদি সুপ্রিম কোর্ট একবার ধরতে শুরু করে দেয়, তাহলেই পুরো এই সিস্টেমটাকেই ধরা হয়ে যাবে। অন্যদিকে আমরা জানি, বিহারের মানুষের বিষয়টি জানেন, যে বিহারের মহিলারাও জানেন যে আমরা মধ্যপ্রদেশে দেখেছি লাডলি বাহিনা যোজনা যেটা করেছিলেন শিবরাজ সিং চৌহান, আমরা দেখেছি আপনার মহারাষ্ট্রেও দেখেছি একই ওই মহিলা মেয়েদের টাকা, মহিলাদের টাকা দেওয়ার জন্য প্রকল্প নেওয়া হয়েছিল এবং তিন মাস, সেটা সেটা ছ মাস আগে থেকে তার প্রক্রিয়া চলেছিল, প্রায় তিন মাস বা চার মাস ধরে একটানা টাকা দেওয়া হয়েছিল, হয়েছে। এবং সেটা আমরা মধ্যপ্রদেশেও দেখেছি, অন্যান্য রাজ্যেও দেখেছি, দিল্লিতেও প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। কিন্তু প্রতিশ্রুতি দেওয়ার পর ক্ষমতায় আসার পরে মহিলাদের ভাগ্যে কিন্তু শিকে ছেড়ে নেই। হ্যাঁ, বলা হয়েছিল মহারাষ্ট্রে আড়াই হাজার টাকা করে দেব, সেটা কমে গেছে এবং বাজেট কমিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে বলা হয়েছিল মধ্যপ্রদেশে এত টাকা দেব, ক্ষমতায় এলে বাড়িয়ে দেবো, আরও বাড়াবো, আরও পাঁচশো, আরও পাঁচশো করে দেবো, সেটাও কমিয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে নরেন্দ্র মোদী সরকারের এই যে মানে মোদী বা বিজেপি সরকারের যে যে জুমলাবাজি, এই যে মিথ্যা প্রচার, এই যে প্রোপাগান্ডা, এই প্রোপাগান্ডাটা যদি সামনে আনতে পারা যায়, হয়তো আনবে কংগ্রেস। যেমন গতকালই প্রিয়াঙ্কা গান্ধী বলেছেন যে আপনারা আপনার তখনই সম্মান আপনার বৃদ্ধি হবে, শুধু টাকাই নয়, দানে নয়, যখন আপনার সন্তান স্কুলে যাবে, যখন আপনি ভালো চিকিৎসা পাবেন, যখন আপনি রাস্তাঘাট যাবেন, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মসৃণ থাকবে, আপনি যখন নিরাপত্তায় বসবাস করতে পারবেন, তখন আপনি সিকিওর। আপনাকে কে দশ হাজার টাকা দিল, কে পাঁচ হাজার টাকা দিল, তাতে আপনি যদি বিক্রি হয়ে যান সেটা চলবে না, তাতে আপনার বিপদ বাড়বে। কারণ এটা হচ্ছে সাময়িক দিচ্ছে ভোটের আগে, ভোট শেষ, জুমলাবাজিও শেষ। কারণ নরেন্দ্র মোদী সরকারের আমল থেকে দু কোটি বেকার থেকে শুরু করে আর এই লাডলি বাহিনা যোজনার যে টাকা দেওয়ার পদ্ধতি, সেটা আমরা দেখেছি ভোটের পরে কিভাবে বুমেরাং হয়ে যায়, সেটা যারা ভুক্তভোগী তারাই হয়তো জানেন। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। নাগেশ্বর রাও যে চিঠি দিয়েছেন দেশের প্রধান এই নির্বাচন কমিশনকে, সেটা কি বাস্তবায়িত হবে আপনারা মনে করেন? আপনারা কি মনে করেন নাগেশ্বর রাও যে চিঠি দিয়েছেন দেশের নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ করবে? আপনারা কি মনে করেন দেশের নির্বাচন কমিশনকে নাগেশ্বর এক্স সিবিআই ডিরেক্টর চিঠি দিয়ে প্রকৃতপক্ষে একটা ভালো কাজ করেছেন, একটা সমাজসেবামূলক কাজ করেছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।